আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর নেকটি করে দেখাবো। এই নেকটি আমি 2 থেকে 3 বছর বয়সী বেবির জন্য করেছি। ভিডিওতে আমি এমন কিছু টিপস শেয়ার করেছি যা দেখে আপনারা যে কোনো বয়সের জন্য, চাইলে বড়দের জন্য এই নেকটি করে নিতে পারবেন। এটি খুব ইউনিক একটি ডিজাইন। আমি খুব সহজভাবে এবং অল্প সময়ে আপনাদেরকে বুঝিয়েছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। সেম প্যাটার্নে আমি রেড কালারেরও একটি নেক করে নিয়েছি, শুধু কালারটাই পরিবর্তন, বাকি কাজ সেমই করেছি। এবং এটি আমি 10 থেকে 12 বছর বয়সী বেবির জন্য করেছি। এই নেকটি বড় করেছি আমি, শুধু এই যে শুরুতে যে চেনগুলি করেছি এই চেনগুলি বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো চেন বাড়িয়ে নিয়ে এই নেকটি যে কোনো বয়সের জন্য করতে পারবেন। এতে দেখেন নিচের কাজটি আমি যে এরকম ঝিনুকের প্যাটার্নে করেছি। আপনারাও ভিডিওটি দেখে খুব সহজে এভাবে করে নিতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করছি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দিবেন। একটি তৈরি করার জন্য আমি এখানে ইয়েলো কালার নয়তা সুতা ব্যবহার করছি, এর সাথে হুক ব্যবহার করছি 10 নম্বর। আপনারা চাইলে 12 নম্বর হুকটি দিয়েও কাজটি করতে পারেন। সাথে নিয়েছি একটি ইঞ্চি টেপ, একটি কাটার। আপনারা এখানে যে কোনো কালার সুতা ইউজ করতে পারেন, লাসি সুতা, গুটি সুতা কিংবা সামারিয়ানও ইউজ করতে পারেন। যেভাবে সুতাটিকে ধরে এই সার্কেলের ভেতর দিয়ে সুতাটিকে বের করে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। এভাবে স্লিপ not আমার কাছে সহজ মনে হয়, তাই আমি এই সহজভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নটিকে টেনে ছোট করে নিলাম। এখন এই যে নটের ভেতরে হুকটিকে ঢুকাবো। নটটিকে এমন পর্যায়ে রাখতে হবে যেন ইজিলি হুকটি আপ ডাউন করা যায়। চেইন করে নেব। চেনগুলো খুব বেশি টাইট কিংবা লুজ করা যাবে না। খুব বেশি টাইট কিংবা লুজ হলে কাজের ফিনিশিং ভালো আসবে না। আপনারা এই বিষয়টিও খেয়াল রাখবেন। আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এটি খুব বেশি টেনে মাপটা নেওয়া যাবে না, এই যেভাবে হালকা করে রেখে আপনারা মাপটি নেবেন। আমার এখানে 14 ইঞ্চি পরিমাণ চেন হয়েছে। এটি আমি 2.5 বছরের বেবির জন্য করছি, তাই আমার 13 ইঞ্চি পরিমাণ গলা প্রয়োজন। 13 ইঞ্চি গলার জন্য আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। চেনের পর ডাবল ক্রোশেট করার পর এটি 1 ইঞ্চি কমে আসতে পারে, তাই আপনারা আপনাদের মেজারমেন্টের চাইতে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি পরিমাণ চেন এক্সট্রা করে করে নেবেন, তাহলে আপনাদের সঠিক মেজারমেন্টটি অর্থাৎ পারফেক্ট মাপটি থাকবে। আপনারা কোন বয়সের জন্য কি মাপে চেন করবেন তার একটি মাপ আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে করে নিতে পারেন। তার চাইতেও ভালো হয় আপনারা যার জন্যই করেন, ছোট কিংবা বড়, তাদের জামার গলার মেজারমেন্ট অনুযায়ী ওই সমপরিমাণ চেন করে নেবেন। পরের কাজটি করার জন্য আমি এখানে এক্সট্রা আর 3টি চেন করব। সুতার প্যাচ দিয়ে নিচে থেকে 1 2 3, এই তিনটি চেন স্কিপ করে যে 4 নম্বর চেনের ফ্রন্ট লুপে, অর্থাৎ এই যে উপরের লুপটাতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, এরপরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। আবার একটু খেয়াল করে দেখবেন, হুকে সুতার প্যাচ দিয়ে পরের ডাবল ক্রোশেটের ফ্রন্ট লুপে। আপনারা আরও একটি বিষয় খেয়াল করবেন, আমি কিন্তু এই যে ফ্রন্ট লুপটাতে কাজ করছি, কখনোই চেনের ব্যাক লুপে কিংবা দুটি লুপ একসাথে করে কাজ করা যাবে না। প্রত্যেকবার এই উপরের লুপটাতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, এরপরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিচ্ছি। হুকে সুতার প্যাচ দিয়ে ফ্রন্ট লুপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিচ্ছি, পরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে আমি এই যে প্রত্যেকটি চেনের ফ্রন্ট লুপে একটি একটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটি শেষ করে নিব। প্রত্যেকটি চেনে আমি একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটি চেনও আমি স্কিপ করে নি বা গ্যাপ দিইনি। এখানে কোনো চেন গ্যাপ দিলে ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। এখন আমি তিনটি চেন করে এটিকে লেভেল আপ করে নেব। এই তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। হুকে সুতার প্যাচ দিয়ে যে পরের ডাবল ক্রোশেটের উপর হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে দুটি করে লুপ দুইবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে পরের ডাবল ক্রোশেটের উপর হুকটি ঢুকিয়ে আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপরের ঘরে একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি। এই তিনটি চেন সহ আমার এখানে টোটাল 5টি ডাবল ক্রোশেট হয়েছে। এই 5টি ডাবল ক্রোশেট আমার এই রাউন্ডের বাটন প্লেট হিসেবে কাউন্ট হবে। আপনারা চাইলে এখানে 3টি কিংবা 4টি, চাইলে 6টি ডাবল ক্রোশেট দিয়েও বাটন প্লেট করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করে নেবেন। এখন আমি এখানে এরকম কিছু পার্ল, অর্থাৎ এই যে এরকম পুঁতি ব্যবহার করব। শুরুতেই একটি পুঁতি নিয়ে এই যে এর ভিতরে এই হুকটিকে ঢুকিয়ে এই লুপটিকে এর ভেতর দিয়ে নিয়ে আসব, এনে একটি চেন করে এটিকে আটকে দিব। এতে দেখেন পুঁতিটি জয়েন করা হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলেই আপনারাও বুঝে যাবেন। এখন হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ডাবল ক্রোশেটের ঘর আমি স্কিপ করব। নিচে থেকে একটি ঘর বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটেই আমি একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এখন আবারও একটি পুঁতি নিব, এর ভেতর দিয়ে এনে একটি চেন করে এটিকে জয়েন করে দিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ডাবল ক্রোশেট স্কিপ করে পরে ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। যে এর ভেতর দিয়ে লুপটিকে এনে একটি চেন করে আমি এটিকে জয়েন করে দিচ্ছি। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি।
এভাবে আমি একটি করে পুঁতি জয়েন করব এবং নিচে থেকে একটি গড় বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে দিব। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। হুকে একটি পুঁতি নিয়ে এই লুপটিকে পুঁতির ভিতর দিয়ে এনে একটি চেন করে এটিকে আটকে দিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে পরের ডাবল ক্রোশেটে একবার ডাবল ক্রোশেট করে দিব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন আমি এই যে এভাবে পুরো রাউন্ডে পুঁতি লাগিয়ে নিয়েছি। এখন এই শেষের কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে যেভাবে আমি 5টি ডাবল ক্রোশেট দিয়ে একটি বাটন প্লেট তৈরি করে নিয়েছি, শেষে এসেও সেম কাজটি করব। এই যে বাকি প্রত্যেকটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এই শেষের বাটন প্লেটটি আমি করে নিব। শেষের বাটন প্লেটটি আমার 6টি ডাবল ক্রোশেট দিয়ে করতে হয়েছে। আপনাদের যদি মিলে যায় তো ভালো, শেষে এসে যদি আপনাদের একটি ডাবল ক্রোশেট কম বেশি হয় এতে কোনো সমস্যা নেই, আপনাদের যেভাবে মিল হবে করে নেবেন। এখন আমি 3টি চেন করে এটিকে লেভেল আপ করে নিব। লেভেল আপ করে এটিকে টার্ন করে নিলাম। এই 3টি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। বাকি প্রত্যেকটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এই যে 3 নাম্বার রাউন্ডের বাটন প্লেটটি আমি তৈরি করে নিচ্ছি। এই রাউন্ডের বাটন প্লেটটি করে নিয়েছি। এখন আমি 1 2 দুটি চেন করলাম। দুটি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এখানে যে ডাবল ক্রোশেটটি রয়েছে এর ভেতরে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে একটি ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এই পুঁতির অংশটি পার হওয়ার জন্য আমি এখানে দুটি করে চেনের গ্যাপ দিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন, দুটি চেনের গ্যাপ দিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে একটি ডাবল ক্রোশেট করে দিলাম। দুটি চেন, পরে ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে উপরে দুটি করে চেনের গ্যাপ দিব এবং ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এতে দেখেন 3 নম্বর রাউন্ডটি শেষ করে 4 নম্বর রাউন্ডের জন্য আমি এখানে 5টি ডাবল ক্রোশেট করে বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে 5টি চেন করব, 4 5। এই যে এই গ্যাপটাতে আমি এখানে একটি পপ স্টিচ তৈরি করব। কিভাবে পপ স্টিচ তৈরি করতে হয় আপনারা একটু খেয়াল করে দেখবেন। এতে 5টি চেন করে শুরুতে হুকে সুতার দুইবার প্যাচ দিব। এই দুটি চেনের গ্যাপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে হুকে সুতার আমার 4টি লুপস হলো। প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম আর বাকি একটি লুপ হুকিয়ে রেখে দিব। এই লুপগুলা হুকিয়ে রেখে আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই সেম গ্যাপে আবারও হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে দুটি লুপকে বের করে দিব আর বাকি একটি লুপ হুকিয়ে রেখে দিব। এভাবে আমি পরপর 5বার সেম কাজটি করব, অর্থাৎ এখানে ডাবল ক্রোশের অর্ধেক করব এবং একটি লুপ হুকিয়ে রেখে দিব। 3, আবারও দুটি লুপ বের করে দিচ্ছি, একটি লুপ হুকিয়ে রেখে দিচ্ছি, আবার হুকে সুতার পেঁচ দিয়ে সেম কাজটি করছি। এই যেভাবে পরপর আমি 5বার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিয়েছি এবং বাকি একটি লুপ হুকিয়ে রেখে দিয়েছি। এই তো দেখেন হুকিয়ে আমার 1 2 3 4 5 6 7, 7টি লুপস রয়েছে। এখন আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এই লুপগুলা দিয়ে হুকটিকে বের করে নিয়ে আসব এবং একটি লুপ হুকিয়ে রেখে দিব। এখন এই দুটি লুপকে একসাথে বের করে দিব। এই তো দেখেন, এই যে এরকম করে আমি একটি পপ স্টিচ তৈরি করে নিলাম। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আবারও আমি 5টি চেইন করব, 4 5। শুরুতেই আমি হুকে সুতার দুইবার পেঁচ দিচ্ছি, খেয়াল করে দেখলে খুব সহজেই বুঝে যাবেন। পরবর্তী দুটি চেনে গ্যাপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে প্রথম দুটি লুপসকে একবার বের করে দিলাম এবং বাকি লুপসগুলোকে হুকিয়ে রেখে দিব। আবার হুকে সুতার প্যাচ দিয়ে সেম গ্যাপে আবারও একটি লুপ এনে প্রথম দুটি লুপসকে বের করে দিচ্ছি, বাকি একটি লুপ হুকিয়ে রেখে দিচ্ছি। সেমভাবে আমি 5বার এই কাজটি রিপিট করব। এতে দেখেন 5বার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিয়েছি এবং একটি করে লুপ হুকিয়ে রেখে দিয়েছি। এভাবে আমার হুকে 7টি লুপস রয়েছে। এখন আমি আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে 6টি লুপের ভেতর দিয়ে হুকটিকে নিয়ে আসব। এই যে এই একটি লুপ সহ আমার এখানে দুটি লুপস হুকে রয়ে গেল। এখন আবার হুকে সুতার প্যাচ দিয়ে যে দুটি লুপকে একসাথে বের করে দিব। এতে দেখেন আবারও তৈরি হয়ে গেল। আপনারা একটু খেয়াল করে দেখলে খুব সহজে করে নিতে পারবেন। আবারও আমি 5টি চেন করব। 5। শুরুতে হুকে সুতার দুইবার প্যাচ দিলাম, পরবর্তী দুটি চেনের গ্যাপেই হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, বাকি লুপসগুলোকে হুকিয়ে রেখে দিলাম। এভাবে 5বার সেম কাজটি রিপিট করব। এই তো এভাবে পরপর 5বার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিয়েছি এবং একটি করে লুপ হুকিয়ে রেখে দিয়েছি। এখন আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই 6টি লুপের ভেতর দিয়ে হুকটিকে নিয়ে আসবো এবং আবারও এই যে হুকে সুতার দুটি লুপ রয়েছে, এখন আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই দুটি লুপকে একসাথে বের করে দিব। আবারও 5টি চেন করব। হুকে সুতার দুইবার প্যাচ দিয়ে এই যে এই গ্যাপটাতে আবারও এই 5বার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব। 6টি লুপের ভেতর দিয়ে হুকটি নিয়ে আসব এবং একটি লুপ হুকিয়ে রেখে দিব। এখন এই দুটি লুপকে একবারে বের করে দিয়ে এই যে আবারও এই পপ স্টিচটি তৈরি করে নিলাম। এ রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে আমি এই যে এই দুটি চেনের গ্যাপে এভাবে একটি করে পপ স্টিচ করে নিব এবং মাঝে 5টি করে চেনের গ্যাপ দিব। এভাবে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এতে দেখেন প্রত্যেকটি গ্যাপে একটি করে পপ স্টিচ করে নিয়েছি। এভাবে এই রাউন্ডটি শেষ করে শেষের একটু কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এই শেষের গ্যাপটাতে একটি পপ স্টিচ করে নিয়েছি সেমভাবে। এখন আমি আবার 5টি চেন করব। 5টি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি একটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের বাটন প্লেটটি করে নিব। এতে 5 নম্বর রাউন্ডের জন্য বাটন প্লেটটি করে নিয়েছি। এখন আমি 1 2 3 4 5 আবারও 5টি চেন করে এই প্রথম গ্যাপটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। আবারও উপরের দিকে 5টি চেন, 5, 5টি চেন করে পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এভাবে প্রত্যেকবার 5টি করে চেন করব এবং গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিব। 3, 4, 5, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এবং উপরের দিকে 5টি করে চেন করতে হবে এবং এই গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিতে হবে। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শেষের দিকে এসেও 5টি চেন করে এই 5টির উপর 5টি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের শেষের বাটন প্লেটটিও আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটি চেন করে এটিকে লেভেল আপ করে নিলাম। এটিকে টার্ন করে নিয়ে এখন এই রাউন্ডের জন্য আমি এই 5টির উপর 5টি সিঙ্গেল ক্রোশেট করে বাটন প্লেট তৈরি করে নিব। আপনারা চাইলে ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন। চেন করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেওয়ার ক্ষেত্রে একটি রাউন্ডে ডাবল ক্রোশেট, পরের রাউন্ডে সিঙ্গেল ক্রোশেট করলে কাজের শেপটি সুন্দর হবে, নয়তো এই রাউন্ডের চাইতে বাটন প্লেটটি বাড়তি হয়ে থাকবে। কাজের ফিনিশিং ভালো করার জন্য আমি যে এখন সিঙ্গেল ক্রোশেট দিয়ে বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। এই তো সিঙ্গেল ক্রোশেট করে বাটন প্লেটটি করে নিলাম। এখন আমি 3টি চেন করব। 3টি চেন করে এই যে 5টি চেনের এই গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আবারও 5টি চেন, 5টি চেন করে পরের 5টি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এভাবে কাজের শুরুতে এবং শেষে 3টি করে চেন করব এবং মাঝে 5টি করে চেনের গ্যাপ দিচ্ছি। 3, 4, 5, 5টি চেন করে পরে গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। মাঝের কাজটি সেমই থাকবে, কাজের শুরুতে এবং শেষে শুধু আমি 3টি করে চেনের গ্যাপ দিচ্ছি। এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি শেষ করব। এই দুটি রাউন্ড সহ টোটাল 6টি রাউন্ড করব। উপর দিকে আরো 4টি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
চেনের রাউন্ডগুলোতে এসে আমি বাটন প্লেটের কাজটি একটি রাউন্ডে ডাবল ক্রোশেট দিয়ে করেছি, পরের রাউন্ডে এসে সিঙ্গেল ক্রোশেট দিয়ে করেছি, এরপরের রাউন্ডটি আবার ডাবল ক্রোশেট দিয়ে করেছি, এরপরেরটি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপরের রাউন্ডটি আবার ডাবল ক্রোশেট করেছি, এরপরেরটি আবার সিঙ্গেল ক্রোশেট দিয়ে করেছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এই নিয়ম ফলো করে আপনারা আরও দুই একটি রাউন্ড এভাবে বাড়িয়ে নিতে পারেন।
10 নম্বর রাউন্ডের জন্য আমি 3টি চেন করে লেভেল আপ করে এটিকে টার্ন করে নিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের বাটন প্লেটটি করে নিচ্ছি। 5টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেটটি করে নিয়েছি। 4 নম্বর রাউন্ডে এসে যে একটি পপ স্টিচের রাউন্ড করেছিলাম, এই যে 4 নম্বর রাউন্ডটি এখন আমি এখানে রিপিট করব। অর্থাৎ শুরুতে 5টি চেন করব। আমি আপনাদেরকে আরও একবার এই রাউন্ডটি দেখিয়ে দিচ্ছি। 5টি চেন করে শুরুতে হুকে সুতার দুইবার প্যাচ দিচ্ছি। এই 5টি চেনের গ্যাপ থেকে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিচ্ছি আর বাকি 3টি লুপস হুকে রেখে দিচ্ছি। এখন হুকে সুতার একবার পেঁচ দিচ্ছি। এই সেম গ্যাপ থেকে আরও একবার লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিচ্ছি, বাকি একটি লুপ হুকে রেখে দিচ্ছি। এভাবে সেম কাজটি আমি 5বার রিপিট করব। 5বার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব। এই যে দুটি লুপ বের করে দিচ্ছি আর একটি লুপ হুকে রেখে দিচ্ছি। কিন্তু ডাবল ক্রোশেটের মতোই হুকে সুতার একবার পেঁচ দিয়ে এই গ্যাপ থেকে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিচ্ছি এবং একটি লুপ হুকিয়ে রেখে দিচ্ছি। হুকে সুতার 7টি লুপস হয়েছে। হুকে সুতার আরো একবার পেজ দিয়ে এই যে প্রথম 6টি লুপসকে একবারে বের করে দিব এবং একটি লুপ হুকিয়ে রাখবো। আগের একটি লুপ সহ আমার এখানে হুকে সুতার দুটি লুপস হয়েছে। এখন আবার হুকে সুতার পেজ দিয়ে এই যে দুটি লুপসকে একবারে বের করে দিব। এতে দেখেন হয়ে গেল আমার একটি পপ স্টিচ। আবারও 5টি চেইন, 4 5, পরের 5টি চেনে গ্যাপে সেম কাজটি আবারও রিপিট করব, অর্থাৎ আরও একটি পপ স্টিচ করে নিব। এভাবে এখানে যতগুলো গ্যাপ রয়েছে প্রত্যেকটি গ্যাপে একটি একটি পপ স্টিচ করে নিব। শুরুতে হুকে সুতার দুইবার পেঁচ দিলাম, দিয়ে 5টি চেনের গ্যাপ থেকে একটি লুপ এনে প্রথম দুটি লুপসকে একবার বের করে দিলাম এবং বাকি 3টি লুপস হুকিয়ে রেখে দিলাম। আবার হুকে সুতার একবার প্যাঁচ দিচ্ছি, দিয়ে সেম গ্যাপে আবারও আরও একটি লুপ এনে প্রথম দুটি লুপসকে বের করে দিলাম, বাকি একটি লুপ শুকিয়ে রেখে দিলাম। এভাবে 5বার এই কাজটি করব। আবারও 5বার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিয়েছি এবং একটি করে লুপ শুকিয়ে রেখে দিয়েছি। এখন হুকে সুতার প্যাঁচ দিয়ে প্রথম 6টি লুপসের ভেতর দিয়ে একবারে বের করে দিয়ে এখানে একটি লুপস রেখে দিলাম। এই যে এই আগের একটি লুপ সহ আমার এখানে দুটি লুপস হলো। এখন আবার হুকে সুতার প্যাঁচ দিয়ে যে দুটি লুপকে একসাথে বের করে দিয়ে আরো একবার পপ স্টিচ তৈরি করে নিলাম। সেম ভাবে আমি এই প্রত্যেকটি গ্যাপে একটি একটি পপ স্টিচ তৈরি করে এভাবে এই কাজটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এখানে এসেও আমি এই পপ স্টিচের রাউন্ডটি করে নিয়েছি। এখন আমি শেষের একটু কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি যেভাবে যে 5টি চেন করেছিলাম এই পাশে এসেও সেমভাবে 5টি চেন করব। 2 3 4 5, 5টি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে প্রত্যেকটি ঘরে একটি একটি ডাবল ক্রোশেট দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটি করে নিব। প্রত্যেকটির উপরে একটি একটি ডাবল ক্রোশেট দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটি আমি শেষ করে নিয়েছি। এটি হচ্ছে আমার ফিনিশিং রাউন্ড। ফিনিশিং রাউন্ডের কাজটি একটু ভিন্ন, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফিনিশিং রাউন্ডে আমি এখানে ঝিনুকের ডিজাইন করব, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এর জন্য শুরুতেই আমি 8টি চেন করছি। 2 3 4 5 6 7 8, 8টি চেন করে এই প্রথম গ্যাপটি আমি বাদ দিচ্ছি। দ্বিতীয় গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। জয়েন করে উপরের দিকে 3টি চেন, 3টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। এখানে 8টি চেনের 4 নাম্বার চেনে 1 2 3 4 ফ্রন্ট লুপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এরপর বাকি প্রত্যেকটি চেনের উপরের লুপটাতে সিঙ্গেল ক্রোশেট করে দিব। 2 3 4 5, উপরে 5টি লুপে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি। এখন দুটি চেন করে কাজটিকে আবার ঘুরিয়ে নিব। এখন একটু খেয়াল করে দেখবেন, পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের যে উপরে যে একটি চেন রয়েছে এই এর ব্যাক লুপে আমি এখন কাজ করব। এই যে উপরের লুপটাতে কাজ করছি না, ব্যাক লুপটাতে হুকটি ঢুকিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এভাবে 5টি সিঙ্গেল ক্রোশেটের ব্যাক লুপে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব।
এটা দেখেন সিঙ্গেল ক্রোশেটের ব্যাক লুপগুলোতে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। আবারও তিনটি চেইন, তিনটি চেইন করে এই যে গ্যাপটাতে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট জয়েন্ট করে আবার উপরের দিকে তিনটি চেইন, তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে আবারও এই পাঁচটি সিঙ্গেল ক্রোশেটের ব্যাক লুপে আবারও একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি কিন্তু ব্যাক লুপগুলোতে সিঙ্গেল ক্রোশেটগুলো করছি। শেষের সিঙ্গেল ক্রোশেটটি আমি দুটি চেনের যে উপরে চেনটি রয়েছে এর ভেতর থেকে একটি লুপ এনে সিঙ্গেল ক্রোশেটটি করে দিয়েছি। ব্যাক লুপগুলোতে সিঙ্গেল ক্রোশেট করার ফলে আমার এখানে যে কাজগুলি ঢেউয়ের মতো তৈরি হচ্ছে, অর্থাৎ উপরের নিচে যে এরকম ঢেউ তৈরি হচ্ছে। আবারও দুটি চেইন, দুটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে এই যে পাঁচটি সিঙ্গেল ক্রোশেটের ব্যাক লুপগুলোতে আবারও একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবারও করে নিয়েছি। আবারও তিনটি চেইন করে যে এই গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবারও তিনটি চেইন, তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে পাঁচটি সিঙ্গেল ক্রোশেটের ব্যাক লুপগুলোতে আবারও একটি একটি সিঙ্গেল ক্রোশেট। সেম কাজটি রিপিট করে করে আমি এখানে 16টি রাউন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে 18টি রাউন্ডও করে নিতে পারেন, চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো এভাবে করে নেবেন। আমি এখানে 16টি রাউন্ড করে নিয়েছি। এটি কিন্তু একটা ঝিনুকের ডিজাইন হয়ে গেল। এই যে এই গ্যাপটা আমি বাদ দিচ্ছি, বাদ দিয়ে পরবর্তী এই যে পপ স্টিচের মাথায় আমি এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এই তো দেখেন এই যে কাজটি যে এরকম হয়েছে। 8টি চেন, 4 5 6 7 8, এই গ্যাপটি বাদ দিয়ে পরবর্তী এই গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবার উপর দিকে তিনটি চেন, তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এই যে 8টি চেনের 4 নম্বর চেনের ফ্রন্ট লুপে আমি এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এরপর বাকি প্রত্যেকটি চেনে একটি একটি সিঙ্গেল ক্রোশেট। তো উপরে 5টি চেনে আমি 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। উপরের দিকে দুটি চেন করে কাজটিকে আবার ঘুরিয়ে নিব। আগেও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানেও দেখিয়ে দিচ্ছি। এই সিঙ্গেল ক্রোশেটের উপরের এই চেনের এই ব্যাক লুপটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে দিব। সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন তিনটি চেন করে এই যে এই গ্যাপটাতে আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিব। আবারও তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। 5টি সিঙ্গেল ক্রোশেটের ব্যাক লুপে আবারও একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। প্রত্যেক রাউন্ডেই আমি যে ব্যাক লুপগুলোতে কাজ করছি। আবার উপরের দিকে দুটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে সিঙ্গেল ক্রোশেটগুলোতে ব্যাক লুপে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। আবারও 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি ব্যাক লুপে। এখন তিনটি চেন করে এই যে এই গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। যে এখানে যেরকম 16টি রাউন্ড করে নিয়েছি সেম ভাবেও এখানেও আমি 16টি রাউন্ড করে নিব। 1 2 3 4 5 6 7, এখানে আমি 7টি রাউন্ড করে নিয়েছি। আরও 9টি রাউন্ড করে 16টি রাউন্ড করে দ্বিতীয় পপ স্টিচের এই যে উপরে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিব। আশা করছি আপনাদেরকে আর দেখাতে হবে না। যদি এখানে আরও দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে।
তাই আপনাদেরকে আমি খুব শর্টলি দেখিয়ে দিলাম। আপনারা একটু খেয়াল করে দেখে এভাবে করে নেবেন। এইভাবে পুরো রাউন্ডে ঝিনুকের ডিজাইনটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো ফিনিশিং রাউন্ডটিও আমি শেষ করে নিয়েছি। বাড়তি একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিয়েছি। এই বাড়তি সুতাটিকে আমি এই যে কাজের ব্যাক পার্টে লুকিয়ে দিব। তাছাড়াও এই যে আমি নেকটিতে এরকম করে ফিতা করে নিয়েছি। নেকে কিভাবে ফিতা লাগাবেন তার আলাদা একটি টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। তাছাড়াও কিভাবে বোতাম লাগাতে হয় তারও একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। বাড়তি সুতাটিকে কিভাবে কাজের ভেতরে লুকাবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নিডলও ইউজ করতে পারেন, যেভাবে সুতাটিকে লুকিয়ে দিবেন। বাকিটা আমি অফ ক্যামেরায় করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একটা দেখেন বাড়তি সুতাটিকে কাজের ভেতরে লুকিয়ে দিয়েছি। এই তো নেকটি আমার রেডি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।